হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ এখানে মন্দির। তো আমরা জল আনতে যাব চন্দনেশ্বর মন্দিরে। আর এই মন্দিরটা আমার বাড়ির পাশে। চন্দনেশ্বর মন্দির থেকে জল নিয়ে এই মন্দিরে ঢালা হবে। চন্দনেশ্বর মন্দির থেকে হেঁটে হেঁটে আসবো আমরা জলটা নিয়ে, এই মন্দিরে ঢালা হবে, সেই জন্য এই মন্দিরে আগে প্রণাম করতে এলাম। এখন বাজে দুটো, হ্যাঁ দুপুর দুটো বেজে গেছে। আর আমি, ভাই আর আমার পিসি শাশুড়ি তিনজন আছি, আমার বাড়ি থেকে তিনজন। আর আমাদের গ্রামে অনেকে যাচ্ছে, গ্রামের অনেকেই যাচ্ছে, আর আমার বাড়ি থেকে তিনজন যাচ্ছি। ভাই এসেছে যাবে বলে, ভাই, আমি আর আমার পিসি শাশুড়ি তিনজনই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, কেউ ক্লিক করো না। পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে কোথায় যাচ্ছি আর কীভাবে যাচ্ছি আর কীভাবে এলাম। এই দেখো ভাই, সে ক্যামেরাম্যান হয়েছে, ক্যামেরা ধরতে ধরতে নিজের মুখটাও দেখিয়ে নিচ্ছে। দেখো আমাদের মন্দিরে জল খেতে দিল, জলটা খেয়ে নিলাম। তারপর চলে এলাম আমাদের এখানে।
এখানে বাস এসেছে, বাসে করে যাওয়া হবে। চন্দনেশ্বর যাবো বাসে করে, আসবো পায়ে হেঁটে। তো দেখো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে আর অনেকে আসছে। তিনটা বাস এসেছে, আমরা বাসে বসে পড়েছি, আমি, আমার ভাই আর সবাই উঠছে। এটা আমাদের গ্রামের স্কুল, আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুল। তো স্কুলে এখানে স্কুলের বাইরটা একটু বড় আছে, ওই জন্য এখানে বা স্কুলে এসে দাঁড়িয়েছে। আর অনেকেই যাবে, তো অনেক মানুষের ভিড় আস থাকবে। তো দেখো কত মানুষ, দেখো সামনের বাসটা ছেড়ে দিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা subscribe করে পাশে থেকো। সামনের বাসটা ছেড়ে দিয়েছে, এবার আমাদের বাসটা ছেড়ে দিবে। আমাদের বাসটাও ছেড়ে দিল। আর একটা বাস, ওই বাসটা যে আছে ওই বাসটা আমাদের পেছনে আসবে। এই দেখো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, ননদও এসেছে। আমরা চলে যাব বলে বাড়িতে কেউ থাকবে না, সেই জন্য ননদ এসেছে যে বাড়িতে থাকার জন্য। তো চলো তোমরাও চলো আমাদের সঙ্গে। এইখানে দেখো বাসটা দাঁড়িয়ে গিয়েছিল আস্তে আস্তে। আর দেখো সামনে একটা ট্রেন যাচ্ছে, ভালো করে লক্ষ্য করো, ওই জন্য বাসগুলো দাঁড়িয়ে পড়েছিল। তো বলতে বলতে চলে এলাম দীঘা। দীঘার পরেই চন্দনেশ্বর মন্দির। এই দেখো আমরা নেমে পড়েছি। ভাইকে বাঁক দুটো দিয়ে দিয়েছি, একটা আমার একটা আমার পিসি শাশুড়ির। ভাই বাঁক নেবে না, ভাই ব্যাগে জল নিয়ে আসবে। তো বলতে বলতে আমরা মন্দিরে চলে এলাম। মন্দির থেকে একটু আগে বাস থেকে নামিয়ে দিয়েছে, কেননা বাস মন্দিরের ভেতরে ঢোকাবে না। তো একটু হেঁটে চলে এলাম মন্দিরে। দেখো কত দোকান বসেছে এখানে, আর অনেকেই অনেক জায়গা থেকে জল আনতে আসছে, অনেকেই আটটা জায়গা থেকে জল আনতে আস এসেছে আজকের। দেখো অনেকে জল নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমরা জল নেব ঢুকছি। দেখে নাও মন্দিরটা ঘুরে ঘুরে। মন্দিরে ঢুকেই তো আমি আর ভাই video বানানোয় ব্যস্ত। সবাই জল ঝটপট করে জল তুলে নিচ্ছে। তো চলো আমরাও জল তুলি। এই দেখো প্রথমে ঘটিতে জল নিয়ে মন্দির চারপাশ ঘুরে আগে মন্দিরের ভেতরে বাবার মাথায় জল ঢালবো। কত লোক জল তুলছে দেখো, অনেকেই তুলছে। আটটা জায়গা থেকে এসেছে জল আনতে। জল ভরে মন্দিরটা চারপাশে ঘুরবো। এরকম তিনবার ঘুরে তারপর ঠাকুরের মাথায় জল দিয়ে দিব। মন্দিরের ভেতরে জল দিতে দেয়নি, এটা পুকুরের জল বলে। বাইরে ঠাকুর আছে, সেখানে জল ঢেলে দিয়েছি। এবার দেখো বাউক নিয়ে নেমেছি জল নিয়ে, এই জলটা নিয়ে বাড়িতে আসবো। জল তোলা হয়ে গেল।
এইবারে ঘটের মুখগুলো চিপে লাগিয়ে একটু কাদো আটকে দিতে হবে, কেননা এত দূর রাস্তা হেঁটে আসবো তো জলটা যাতে পড়ে না যায় সেই জন্য। দেখো কাট কাদো দিয়ে আটকাচ্ছি। কাদোটা একটু বেশি হয়ে গেছিলো, ভাই বলছে এত কাদা নিচ্ছিস কেন, ভারী হবে। এই যে বলছে দেখো বক বক করে। তো জল নিয়ে হেঁটে হেঁটে আসার সময় আমরা দীঘাতে ঢুকি। দীঘাতে ঢুকে জল নিয়ে তো হেঁটে হেঁটে একবারে আসতে পারি না, মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসা হয়। প্রথমে ঢুকে পড়লাম দীঘাতে। দেখো দীঘা, বাঁকগুলো রাস্তার পাশে রেখে দিয়ে এসেছি। সবাই একসঙ্গেই রাস্তার পাশে বাঁকগুলো রেখে দিয়ে দিয়ে এখানে একটু ঘোরাঘুরি করে, বিশ্রাম করে, খাওয়া দাওয়া করে। তাই আমরাও একটু বিশ্রাম নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম দীঘাতে। দেখো পাপড়ি চাট খাচ্ছি এখানে। আমার পাপড়ি চাট খেতে খুব ভালো লাগে, তাই যেখানে যাই আমি পাপড়ি চাটটা খাই। তারপর ঢুকে পড়লাম মালাই দোকানে। তো বলতে বলতে হেঁটে চলে এসেছি। এই দেখো এটা আমাদের গ্রামেই ঢুকে পড়েছি। আর আমি তো হাঁটতেই পারছিলাম না, ভাই আমাকে গানে চালিয়ে দিয়ে নেচে নেচে নাচতে নাচতে যাই হোক এসেছি। বলতে বলতে মন্দিরেও চলে এসেছি। দেখো গ্রামের মন্দিরে আমাদের অবস্থা দেখো আমার, আমাকে চিনতে পারছো কি গিয়েছিলাম কে এসেছে। এতটা রাস্তা হেঁটে হেঁটে আসা কি আর কম কষ্টের। যাই হোক পা তো পুরো ফুলে গেছে, হাঁটতেই পারছি না। সবাই মিলে জল দিয়ে দিলাম ঠাকুরের মাথায়।
সবাই ভালো থাকবে বন্ধুরা, সবাইকে টাটা। আবার পরে দেখা হবে আবার একটা নতুন video নিয়ে। সবাই ভালো থাকবে। শেষে টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।